ফান খাওয়াইয়া তানে আমরা এখন আপোষ করছি আপাতত।
কত বড় মানে আসলে বাইন হইতে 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 মানে বিশাল বড় স্তূপ।
ও তো কাটিয়া দিছিল বেটির মাথাটা কত পাতলা হয়েছিল।
ফান খাওয়াইয়া তানে আমরা এখন আপোষ করছি আপাতত। হুম,
না শুন নাই শুন নাই
ফান খাইবা, ফান সুপারি দিছি তানে।
ভালো আছেন নি? বাড়ি কই আপনার? হ্যাঁ, চুল ইগু কি দাও তো চুল কাটছেন না? দিলে আমরা হাটিয়ে দিলে আরাম লাগবো না নি? মানে খাঞ্চি দিয়েও কাটে না, ওলান শক্ত দিও আছে, সমস্যা নাই।
কষ্ট হননি? কষ্ট হননি? হ্যাঁ, আচ্ছা। তিনি কিন্তু একদম আপোষে তিনি চুল কাটছেন, তিনি একবারও না বলছেন না। প্রথমে আমরা জিজ্ঞেস করার পর তিনি বলছেন হ্যাঁ কেটে দেন। তারপরে আমরা একদম শান্তশিষ্ট হইয়া বই রয়েছেন মহিলা,
কত বছর হয়েছে হিসাব ছাড়া?
হ্যাঁ, যাতে চুল কাটার কারণে তার মাথা কত আরাম।
কত বছর থাকি দেখা তাহলে?
হ্যাঁ,
কত বছর হইব আপনি দেখুন? মানে এত পরিমাণে শক্ত আমরা খাঞ্চিতে কাটতে পারলাম না, ওই অবস্থা। হম ওইলো ওইলো কি জানোর কুফাত বান্ধিসলা, ওই যে বেনি কত বড় মানে আসলে বাইন হইতে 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 মানে বিশাল বড় স্তূপ, ভিতরে কোনো গ্যাপ নাই। মানে আশ্চর্য বিষয় হইলো অত বড় জট, কিন্তু তারপরে মাথা দেখেন কত পরিষ্কার, একদম ক্লিন।
এভাবে অনেক বেওয়ারিশ মানুষের আমরা চুল কেটেছি, কিন্তু এই মহিলার মতো শান্তশিষ্ট নম্রভদ্র এর আগে খুব কমই আমরা পেয়েছিলাম। একদম তিনি কোথাও কথাবার্তা বলছেন না এবং তিনি স্বেচ্ছায় তার চুলটি কাটতে তিনি রাজি হন। একবারও তিনি না বলেননি যে আমার চুলটা কেটে দিয়েন না।
মানুষ হইব যা খাটলে মরি যাইব, এই সেই হরব, আছে দুকা কিচ্ছু নাই।
কত শান্তি বেটি আটতে পারবো, মাথা পাতলা হইব।
কোনো নড়াচড়া করছেন না, অর্থাৎ এত পরিমাণ আরাম পাচ্ছেন যার কারণে তিনি কোনো নড়াচড়া করছেন না, একেবারে ঘুমিয়ে পড়েছেন এই মুহূর্তে তার চুল কাটার সময়। হুম, হাতে এগুলা কি? হুম, কিতা
ডরাইয়া দিছে।
ডরাইয়া দিছ নি? আচ্ছা আচ্ছা, হয়তো ছোটকালে কিংবা ওনার যে যৌবনকালে তিনি আসলে অনেক খুব সুন্দর পরিপাটি মানুষ ছিলেন খুব সম্ভবত, কারণ ওনার যে আচার আচরণে দেখে মনে হচ্ছে ওনার চুল কাটার পর ওনার ছোট ছোট চুলগুলো তিনি নিজ হাত দিয়ে কলা গাছের গোড়ায় নিয়ে ফেললেন। এরপর তিনি নিজে মাথায় সাবান লাগাচ্ছেন, হাতে সাবান লাগাচ্ছেন, সুন্দর হয় তিনি নিজ হাত দিয়ে গোসল করছেন। খুব সম্ভবত হয়তো কোনো ভদ্র পরিবার কিংবা কোনো উন্নত পরিবারের এই মহিলা তিনি ছিলেন, কারণ ওনার আচার আচরণে এবং সবকিছু দেখে মনে হচ্ছে, দেখেন এই মুহূর্তে তিনি অজুও করছেন। হয়তো কোনো বড় লোকের সন্তান ছিলেন তিনি। আজ রাস্তায় রাস্তায় তিনি এভাবে যে ঘুরছেন এই বয়সে, কার জীবনে কার কি ঘটবে সেটা আসলে কেউ আমরা বলতে পারি না। সুতরাং এরকম বেওয়ারিশ মানুষদের প্রতি আপনারা সেবা নেবেন, তাদের দেখাশোনা করবেন। রাস্তা খাবে, কোথায় দুপুরে খাবার খাবে, কোথায় রাতের খাবার খাবে, অসুখ হলে চিকিৎসা কে করাবে, কেউ যেন তাদের দেখার নেই। এগুলো দেখে মনে হয় যেন এদেশের কোনো মা বাপ নেই। অর্থাৎ এই রাষ্ট্রটি কিভাবে যেন চলছে, দেশের হাজার হাজার কোটি টাকা বিদেশে পাচার হয়, কিন্তু সারা দেশে যদি আমরা দেখি এসে চিন্তা করে হয়তো দুই থেকে আড়াই লাখ বেওয়ারিশ মানুষ হবে। এই বেওয়ারিশ মানুষগুলোর জন্য আমরা সরকার তেমন কিছু ঠিক করতে পারে না। সমাজসেবা অধিদপ্তর তারা আসলে কীরকম কাজ করে, তাদেরকেও সরকার যদি আরো বেশি করে সুযোগ সুবিধা দিত তাহলে সমাজসেবা অধিদপ্তর হয়তো আর বড় রকমের কোনো দায়িত্ব নিতে পারতো। ওনার নিজের পরনের কাপড়গুলো তিনি এখন নিজ হাত দিয়ে ধৌত করছেন। তার নিজের কাপড়গুলো এই মুহূর্তে শুকাতে দিলেন।
সিলেটি বেওয়ারিশ মানুষদের নিয়ে কাজ করা একমাত্র সংস্থা সংগঠন মানুষের জন্য এর পক্ষ থেকে আমরা আজকে Sylhet এ গোলাপগঞ্জ উপজেলার হিলালপুর এলাকায় এই মহিলার আমরা কি লম্বা জটওয়ালা চুল আমরা কেটেছি, তাকে এই মুহূর্তে গোসল করিয়েছি, নতুন কাপড় পরিয়ে দিয়েছি। মূলত আশপাশে কোনো রেস্টুরেন্ট না থাকার কারণে তাকে আমরা কোনো খাবার খাওয়াতে পারলাম না। আজকের এই পুরো প্রোগ্রামটি স্পন্সর করেছেন আমাদের মিজান ভাই, তিনি লন্ডন প্রবাসী, তিনি Sylhet শিবগঞ্জের বাসিন্দা। তিনি কিছুদিন আগে আমাদের কাছে টাকা দিয়ে রেখেছিলেন এভাবে মানুষদের সহায়তা করার জন্য। অর্থাৎ আমরা মূলত Sylhet এ একটি বেওয়ারিশদের আশ্রয় এবং সেবা কেন্দ্র আমরা করতে চাই। Sylhet এ এয়ারপোর্ট এলাকায় আমাদের লন্ডন প্রবাসী ইকবাল ভাই ইতিমধ্যেই দশ ডিসিমেল জায়গা আমাদেরকে উপহার দিয়েছেন। অর্থাৎ আমরা যে সংগঠনটি ওই সমাজসেবা অফিসে অনুমোদনের জন্য আবেদন করেছি, সেইখানে তিনি জায়গাটি দান করবেন এবং সেখানে আমরা একটি স্থাপনা করে দেবো। আগামী জানুয়ারি মাসের আগামী বছরের জানুয়ারি মাসের দ্বিতীয় সপ্তাহে আমরা সেখানে একটি অর্থাৎ ভিত্তিপ্রস্তর স্থাপন করব। সেখানে আমরা একটি টিনের ঘর অর্থাৎ একটি পাকা ঘর আমরা নির্মাণ করতে চাই। সেখানে প্রায় পাঁচ থেকে সাত লক্ষ টাকার প্রয়োজন। আপনারা দয়াবান প্লিজ আমাদের পাশে দাঁড়ান। আমরা এই ঘরটি নির্মাণ করতে পারলে এই যে আমরা মা, এই মায়ের মতো মানুষগুলা রাস্তায় পচে গেলে মরতে হবে না। আপনার বাড়ি কোথায়?
মধুপুর।
জি, কোথায়?
মধুপুর। মধুপুর। এই যে মধুপুর।
কোন জায়গা?
মধুপুর।
নন্দীপুর?
না, মধুপুর। মধুপুর।
মধুপুর এটা কোথায়?
এই জামালপুর যাইতে হবে।
জামালপুর যাইতে। জামালপুর কি জামালপুর জেলায়?
না, টাঙ্গাইল জেলা।
ময়মনসিংহের জামালপুর? টাঙ্গাইল, টাঙ্গাইল।
ও।
আচ্ছা আচ্ছা, টাঙ্গাইলের মধুপুর। ও, টাঙ্গাইলের যেসব ভাইরা আছেন, ভাই বোনেরা আছেন, প্রিয় দর্শক, আপনারা বেশি করে শেয়ার দেবেন। তিনি আসলে খুব উচ্চ বিত্ত পরিবার কিংবা খুব একটি নম্রভদ্র পরিবারের সন্তান ছিলেন আমাদের এই মা, যার কারণে তার আমল আখলাক সবকিছু দেখে আমাদের মনে হচ্ছে তিনি খুব বড় একটি ভালো পরিবারের সন্তান ছিলেন। বেশি করে শেয়ার দিলে এই মানুষটা তো ফিরতে পারে তার আপন ঠিকানায়। আপন ঠিকানায় ফিরতে আমাদের ভিডিওগুলো বেশি করে শেয়ার করবেন। এই মুহূর্তে তাকে আমরা এই গোলাপগঞ্জের হিলালপুরের তাকে রেখে আমরা এই মুহূর্তে চলে যাচ্ছি। আল্লাহ হাফেজ।